রাজ্য স্তরে ক্রীড়া ও যোগাসন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করল কাকদ্বীপের সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের খিরিশতলার বাসিন্দা বর্ণিতা ঘরামি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি মুর্শিদাবাদের বহরমপুর স্টেডিয়ামে প্রাথমিক বিদ্যালয়গুলির রাজ্য বাৎসরিক ক্রীড়া ও যোগাসন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই প্রতিযোগিতায় প্রতিটি জেলার প্রথম স্থানাধিকারিকরা অংশগ্রহণ করে। তাদের মধ্যে বালিকা খ বিভাগের সীতারামপুর জুনিয়র বেসিক স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্রী বর্ণিতা যোগাসনে প্রথম স্থান অধিকার করেছে। বিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, সার্বিকভাবেও সে যোগাসনের সেরার সেরা হয়েছে, তাই তাকে স্বর্ণপদক দিয়ে সম্মানিত করা হয়। এ বিষয়ে সীতারামপুর জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষিকা শাশ্বতী রায় বলেন, বর্ণিতা রাজ্য স্তরে যোগাসনে প্রথম স্থান অধিকার করেছে। তার এই সাফল্যের জন্য বিদ্যালয়ের প্রত্যেকেই গর্বিত। তবে শুধু যোগাসনে নয়, সে এই বিদ্যালয়ের একজন মেধা ছাত্রী হিসেবেও পরিচিত। প্রতি বছরই সে পরীক্ষায় প্রথম থেকে তৃতীয়র মধ্যে থাকে। তার অক্লান্ত পরিশ্রমের ফলেই আজ এই সফলতা মিলেছে। বর্ণিতার বাবা প্রসেনজিৎ ঘরামি বলেন, ছোটবেলা থেকে মেয়ের পড়াশোনার প্রতি প্রবল আগ্রহ ছিল। পড়াশোনার পাশাপাশি তাকে যোগাসনের জন্য একটি প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি করা হয়েছিল। বর্ণিতা খুব মনোযোগ দিয়ে পড়াশোনা ও যোগাসন অনুশীলন করত। তিনি আরও বলেন, বর্তমান সে যোগাসনে রাজ্য স্তরে প্রথম স্থান অধিকার করেছে। পরিবারের ইচ্ছে রয়েছে তাকে জাতীয় স্তরে পাঠানো, কিন্তু আর্থিক সামর্থ্য না থাকার কারণে হয়তো একদিন পিছিয়ে পড়তে হবে। তবে সরকারি সাহায্য পেলে বর্ণিতা আরও উন্নতি করতে পারবে। বর্ণিতা যোগাসনের প্রশিক্ষক অরিন্দম ঘাটা বলেন, ওর মধ্যে এগিয়ে চলার মানসিক জেদ রয়েছে। আগেও বর্ণিতা জেলায় প্রথম হয়েছিল, তবে এবারে রাজ্যের প্রথম সেরার সেরা স্থান দখল করেছে। এছাড়াও কাকদ্বীপের আরও এক চতুর্থ শ্রেণীর ছাত্র চয়ন মণ্ডল বালক খ বিভাগের রাজ্যের মধ্যে চতুর্থ স্থান অধিকার করেছে।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।